পরচর্চা ছাড়তে পারলো না, এখনো পরনিন্দা ছাড়তে পারলো না, এখনো দাড়িটা একটু বড় হলো না, এখনো সুন্নতের পাবন্দি পেল না, নামাজে পাঁচ ওয়াক্ত জামাত মসজিদে জীবন মুখ করতে পারলো না। কি ভাই, কথা ঠিক বলছি না? তাহলে কিসের সোহবত ভাই? নীতিমালা তৈরি করেন। আমি আলোচনা বিস্তারিত জায়গায় যেতে পারছি না, খুব সংক্ষেপের মধ্যে কথাগুলো বলছি আপনাদেরকে একটু। তাহলে আমার আলোচনায় বুঝেন, এবার মূল পয়েন্টে আসি এবার। তাহলে অলিদের দরবারে যাওয়া ইবাদত। আসেন একটা ছোট করি আলোচনাটাকে। অলিদের সোহবতে যাওয়া ইবাদত, যাদের থেকে শিক্ষা নিয়েছি কোরআন শিক্ষা আমাদেরকে দিয়েছে। দ্বিতীয় নাম্বার, অলিদের দরবারে গেলে মুর্দা কালবগুলো জিন্দা হয়, পরচর্চা মুক্ত, পরনিন্দা মুক্ত, গীবত মুক্ত, হিংসা মুক্ত, লোভ মুক্ত একটা সফটওয়্যার ডাউনলোড করা যায়। তৃতীয় নাম্বার, আর একটা সব থেকে বড় বিষয়, আল্লাহর অলিদের সোহবতে গেলে ইলমে লাদুন্নির ফায়েজ পাওয়া যায়। ইলমে লাদুন্নির ফায়েজের আলোচনা করতে গেলে বহু দলিল আদিল্লা আনতে হবে, আমি ওদিকে যাব না। সংক্ষেপ শুধু একটা কথা বলে দিই আপনাদের খেদমতে। সূরাতুল হাদীদ, কোরআন শরীফ আমার আল্লাহ পাক জানিয়ে দিচ্ছে সাতান্ন নম্বর সূরার বারো নম্বর আয়াতের মধ্যে, কাল কিয়ামতের ময়দানে, কাল হাসরের ময়দানে আমার রাসূল দাঁড়িয়ে থাকবে, হুজুরের সামনে সব চিত্রটা আল্লাহ এনে দেবে। ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম বুশরাকুমুল ইয়াউম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা যালিকা হুয়াল ফাউজুল আযীম। আল্লাহ নবী আল্লাহ রাসূল সাহাবা ইকরাম হুজুরদের সাথে আলাপ আলোচনা করে। সরকার কায়নাত মদিনাত দুলাল ইমামুল মুরসালিন ইমামুল হুদা ইমামুল কিবলাতাইন হাবিব লবিব তবিব সাহিবুল জুদুল কারাম হায়াতুন নবী জিন্দা নবী সবুজ গম্বুজের নিচে হুজুর আমার ঘুমিয়ে আছে। আল্লাহ নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দেয়, কাল কিয়ামতের ময়দানে, কাল হাসরের ময়দানে তামাম বিশ্বটা যেদিন তাবাহ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, শেষ হয়ে যাবে, চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, আল্লাহ পাক কাতারে কাতারে মানুষগুলোকে দাঁড় করিয়ে দিবে। দুটো দলের মানুষ তৈরি হয়ে যাবে, এক আল্লাহর নবী আল্লাহর রাসূলকে আল্লাহ পাক মাকামে মাহমুদ নামক একটা সিংহাসন আল্লাহ পাক দান করে দিবে।
জোরে বলবেন। আল্লাহ নিজেই কোরআনের মধ্যে বলছে, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইজা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। নবী রাসূল মুস্তাফা তাজদার হারাম, আপনাকে দুনিয়াতে যে আমি মাকাম দিয়েছি তার থেকে আলা মাকাম আখিরাতে আপনাকে দান করব। খুব সংক্ষেপ বোঝাবার জন্য বলি, এই পাঁচটা সারাংশ আয়াত, একটা আয়াত দিয়ে একটু বুঝিয়ে দিই, ছোট্ট ছোট্ট করে বোঝানোর জন্য, যেহেতু সময় স্বল্পতা, এক একটা আয়াত তেলাওয়াত করেছি। ওলিদের দরবারে যাওয়ার ফজিলাতটা কি, ওলিদের সহবতে যাওয়ার ফজিলাতটা কি, ওলিদের কাছে গিয়ে আপনি নিয়ামতটা পাবেন কি করে, ইলমে লাদুন্নির ফয়েজটা কিভাবে পাবেন, ইলমে লাদুন্নির জীবনটা কিভাবে আপনাকে ফয়েজ দিয়ে আফতা করতে পারবেন, জীবনটাকে কিভাবে গঠন করতে পারবেন, নীতিমালাটাকে কিভাবে তৈরি করতে পারবেন। যখন জীবনটা তৈরি আপনি করে ফেলবেন, আল্লাহ ওলিদের সহবতে বসে, আল্লাহর ওলিদের সাথে থেকে, আল্লাহর ওলিদের জীবন চরিত্রটাকে নবী সুন্নাত তরিকা অনুযায়ী যেমন তারা বানিয়েছে ওই রকম যখন আপনি জীবনটাকে বানিয়ে নিতে পারবেন, আল্লাহ আপনাকে বকশিশ হিসাবে কি দিবে, নিয়ামত হিসাবে কি দিবে, মর্যাদা হিসাবে কি দিবে, সেটাই একটু বলতে চাই। কাল কিয়ামতের ময়দানে, কাল হাসরের ময়দানে আল্লাহর পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়, ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাতু, আল্লাহর তরফ থেকে জানিয়ে দেওয়া হয় মুমিন আর মুমিনাতদেরকে একটা দলে বিভক্ত করা হবে। আল্লাহ নবী, আল্লাহ রাসূল সেটা দেখতে থাকবে, মুমিন মুমিনাতদেরকে আল্লাহ পাক জানিয়ে দিবে, ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম, আল্লাহর পক্ষ থেকে তাদেরকে দুটো নূর, দুটো আলো, দুটো জ্যোতি দেওয়া হবে। একটা নূর তাদের সামনের দিকে চমকাবে, আর একটা নূর তাদের ডান দিকে চমকাতে থাকবে। এই দুটো নূর, দুটো আলো, দুটো জ্যোতি তাদের চমকাতে থাকবে। আল্লাহ জানিয়ে দেয়, এই দুটো নূর আলো নিয়ে তারা দৌড়াবে, তাদের পরিবারের কাছে যাবে। শুধু দৌড়ে যাবে এটা নয়, রবের পক্ষ থেকে সুসংবাদ পেয়ে যাবে, বুশরাকুমুল ইয়াউম, আল্লাহ পাক জানিয়ে দেবে, বান্দা আমি আল্লাহ তোমাদের জন্য সুসংবাদ দিয়ে দিলাম, জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা, আমি আল্লাহ তোমাদের জন্য একটা চিরস্থায়ী নহর প্রবাহিত জান্নাত আমি আল্লাহ তোমাদের জন্য তৈরি করে তোমাদেরকে দিয়ে দিলাম। শুধু তাই নয়, পরিষ্কার কোরআন জানিয়ে দেয়, যালিকা হুয়াল ফাউজুল আযীম, আর এটাই প্রকৃত সফলতা।
নারে তাকবীর, নারে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, মিনাবাড়ি জালাল ফুরকানিয়া টাইটেল মাদ্রাসা।
খুব ভালো করে বুঝবেন, টাকা আছে, বাড়ি আছে, অর্থ আছে, সম্পদ আছে, ব্যাংক ব্যালেন্স আছে, সুন্দরী বউ আছে, তিনটে ছেলে, তিনজন চাকরিজীবী, চারটে জামাই, চারটে ব্যবসাদার, ক্ষমতা আছে, পাওয়ার আছে, আধিপত্য আছে, স্ট্যাটাস আছে, লোকবল আছে, জনবল আছে, অর্থবল আছে, সম্পদের বল আছে। না, আপনার এটা প্রকৃত সফলতা নয়। আল্লাহ কোরআনের মধ্যে বলছে প্রকৃত সফলতা কি, প্রকৃত সাকসেসনেস কি, প্রকৃত উত্তীর্ণ কি? জালিকা ওয়াল ফাউজুল আযীম, যেদিন তোমার হাতে দুটো আলো থাকবে, নূর থাকবে, জ্যোতি থাকবে, তোমার জন্য আল্লাহ চিরস্থায়ী জান্নাত বরাদ্দ করে দিবে, রবের পক্ষ থেকে ফয়সালা হয়ে যাবে, তুমি জান্নাতি, তুমি জান্নাতি, তুমি জান্নাতি। সেই দিনটা তোমার জন্য প্রকৃত সফলতার দিন। আর সেই সার্টিফিকেটটা পেতে গেলে ভালো মানুষদের কাছে যেতে হবে, ভালো মানুষদের সোহবতে বসতে হবে। এতগুলো কথার মধ্যে এটাই বলতে চাইছি আপনাদেরকে। অন্য আয়াত খুলে দেখেন, সূরাতুল আযাব খুলে দেখেন, তেত্রিশ নম্বর সূরার সত্তর নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ আকুলু কাওলান সাদীদা। এই ঈমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করো, অকুলু কাওলান সাদীদা, সত্য কথা বলো, সত্য কথাটা সমাজের বুকে প্রতিষ্ঠিত করো। ক্ষমতা আছে, পাওয়ার আছে, আধিপত্য আছে, লোকবল আছে, জনবল আছে, সম্পদের বল আছে, ব্যাকিং আছে পিছন দিক থেকে। আপনি আমি জানি এটা অপরাধ তার, তারপরেও চোখে দেখেও না দেখার ভান করছি, যেহেতু ওখানে ও কথা বলতে গেলে মুশকিল আছে। ইসলাম প্রকৃত মমিনের খাতায় নামটা লিখবে না। অকুলু কাওলান সাদীদা, সত্য কথা বলতে হবে। অন্য আয়াতের মধ্যে আল্লাহ বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এই ঈমানদাররা, তোরা আল্লাহকে ভয় কর, আল্লাহকে ভয় কর। ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ মুসলমান না হোস ততক্ষণ মৃত্যুবরণ করিস না। এই যে আল্লাহর ভয় ডর শিখবেন কোথা থেকে? এর ইউনিভার্সিটিটা হচ্ছে, এর ইউনিভার্সিটি হচ্ছে আল্লাহর ওলিদের দরবার। সেখানে গিয়ে আল্লাহর ভয় ডরটা কি, এটা আপনার কলিজার মধ্যে তৈরি হবে।
অন্য আয়াতের মধ্যে সূরাতুল আহজাবের মধ্যে আল্লাহ বলছেন একাত্তর নম্বর আয়াতে, সূরাতুল মুলকেও আল্লাহ বলেছেন সাতষট্টি নম্বর সূরা বারো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন ইন্নাল্লাহ, যে ব্যক্তি যে নিশ্চয় যারা আমাকে না দেখে ভয় করলো, লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন কাবীর, আমি আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিলাম এবং আমি আল্লাহ উত্তম প্রতিদান দিয়ে দিলাম। জোরে বলে। সূরাতুল আহজাবের একাত্তর নম্বর আয়াত আল্লাহ বলছেন পরিষ্কার করে, ইউসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফিরু লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাআযা ফাওজান আযীমা। টাকা আছে, পয়সা আছে, অর্থ আছে, সম্পদ আছে, ব্যাংক ব্যালেন্স আছে, না, এটা সাকসেসের মানদণ্ড নয়। সাকসেসের মানদণ্ড হচ্ছে আল্লাহ এবং আল্লাহ রসুলের ইত্তেবা করতে হবে। এই সফটওয়্যারটা যদি ডাউনলোড করতে পারেন, আল্লাহ পাক কবুল করে দিবে। ফাকাদ ফাআজা ফাউজান আজিমা, আল্লাহ নিয়ামতের দ্বারাই পরিপূর্ণ করে মার্যাদাওয়ালা মার্তাবাওয়ালা বানিয়ে দিবে। জোরে বলেন। আলোচনা বাড়াবো না, সময় সীমিতর দিকে, কেন এক ঘন্টা আমার টাইম, সেদিক থেকে খুবই আপনার দুর্বল সময়, নাজুক সময় এসে গিয়েছি। মূল বক্তব্য আমার যেটা, সেটা এটাই, পাঁচটা আয়াত দিয়ে বুঝিয়েছি আল্লাহর অলিদের সোহবতে যেতে হবে, নেককার বান্দাদের সোহবতে আসতে হবে। তার সাথে সাথে আল্লাহর অলিরা কি দেয় আমাদেরকে? আল্লাহর ভয় দেখায়, আল্লাহর ভয় তৈরি করায়, অন্তরে সত্য কথা বলতে সহযোগিতা করায় এবং আল্লাহ আল্লাহ রসুলের ইত্তেবা শিখিয়ে পৃথিবীর মধ্যে সাকসেস মানুষ হিসাবে সমাজের মধ্যে তুলে ধরে। আল্লাহ কবুল করেন, সকলে বলেন আমিন। এই প্রতিষ্ঠান এখানে আছে, আপনারা খুশি না বেজার? জোরে বলেন, খুশি না বেজার? আজকে উনচল্লিশ জন, কজন? উনচল্লিশটা ছেলে খতমে বুখারীর অনুষ্ঠানে বুখারী শরীফ শেষ করবে আজকে উনচল্লিশটা ছেলে। উনচল্লিশটা ছেলে অত সহজ নয়। বুকের মধ্যে কুতুব সিত্তা, সিয়াসিত্তা যেটাকে বলে, ছটা কেতাব যে নিজে কন্ট্রোলে নিয়েছে, পড়াশোনার মধ্যে নিয়ে এসেছে, শেষ করেছে। আজকে দাওরাতুল হাদিস তার শেষ হবে, হাদিসের দাওরা তার শেষ হবে, তাদের শেষ হবে। তাদের জন্য দোয়া করবেন। মীরাবাড়ি জামিউল উলুম ফুরকানিয়া টাইটেল মাদ্রাসার মানুষ আল্লাহ পাক কবুল করেন। আপনার এই সংলগ্ন এলাকার মানুষ, এই প্রতিষ্ঠানের ছাত্ররা আছে, দায়িত্বশীল ব্যক্তিরা আছে, বিশেষ করে আসাতেজা ইকরাম যারা আলহামদুলিল্লাহ অক্লান্ত পরিশ্রম করে এতদিন ধরে এই কাজগুলো করে এসে ছেলেগুলোকে বুকের মধ্যে, সিনার মধ্যে রসুলের হাদিসগুলোকে নিয়েছেন। এখানে বুঝতে হবে, সহিহ বুখারী যে খতম করে, আসলে এটা এটা ভাববেন না যে সহিহ বুখারীর ওই শেষ হাদিসটা দর্শ দিয়ে দেয় সহিহ বুখারী খতম হয়ে গেল। শুধু সহিহ বুখারী খতম হলো না, আরও পাঁচটা কেতাব কিন্তু ধারাবাহিক সে খতম করেছে। কুতুবুস সিত্তা খতম করে দাওরাতুল হাদিস হয়েছে সে। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, সকলে বলেন আমিন। আলোচনা আমি বাড়াবো না, মূল বিষয়টা একটু তুলে ধরি। এই প্রতিষ্ঠানের জন্য এই সুন্দর পরিবেশ, ছেলেরা এখানে আছে, আমার পরপরই বিজ্ঞ দিকপাল পণ্ডিত আলেম আসবেন, আলোচনা করবেন। তো এই প্রতিষ্ঠানের জন্য এমন কেউ একজন আছেন যে একটু হাতটা তুলে বলতে পারবেন যে হুজুর আমি প্রতিষ্ঠানের জন্য দশ হাজার টাকা দেব? কেউ আছেন? মীরাবাড়ি জামিউল উলুম ফুরকানিয়া টাইটেল মাদ্রাসার জন্য এমন কেউ আছেন যে বলতে পারবেন হুজুর আমি প্রতিষ্ঠানের জন্য দশ হাজার টাকা দেব? একটু হাত তুলে বলা যাবে? আল্লাহ পাক কবুল করবে, নিয়ামতের দ্বারা পরিপূর্ণ করবে ইনশাআল্লাহ। কেউ আছেন? দশ হাজার টাকা দেনেওয়ালা? পরে দিবেন, আস্তে আস্তে দিবেন, এক বছর ধরে দিবেন। কেন এই সমস্ত প্রতিষ্ঠানগুলো আমাদের সাথে একটা সম্পর্ক আছে ভাই, পরিষ্কার কথা। কি সম্পর্ক? আমাদের পূর্বপুরুষদের সাথে এনাদের পূর্বপুরুষদের একটা টাচ আছে। সেই সম্পর্ক তাগিদে আমারও শরিক হওয়া দরকার। টাকা দিয়েও যদি শরিক না হতে পারি, খেদমত করেও শরিক হওয়া দরকার। দেখি একজন হাত তুলে বলেন হুজুর আমি এই প্রতিষ্ঠানের জন্য দশ হাজার টাকা দেব। কেউ আছেন? কেউ নাই? একজন মানুষ একটু হাত তুলে। আচ্ছা, পাঁচ হাজার টাকা দেনেওয়ালা কেউ আছেন? পাঁচ হাজার। কি নাম? জি, হাজি আলহাজ মঈনুদ্দিন সাহেব। আলহাজ মঈনুদ্দিন সাহেব পাঁচ হাজার টাকা একটু তাকবীর দেন, নারায়ে তাকবীর। আলহাজ মঈনুদ্দিন সাহেব জোরে বলেন জিন্দাবাদ, জোরে বলেন জিন্দাবাদ, নারায়ে তাকবীর। আলহাজ মঈনুদ্দিন সাহেব জোরে বলেন মারহাবা, নারায়ে তাকবীর। আল্লাহ তাআলার মনের আশাকে পূরণ কর। আল্লাহ তোমার নবীর ঘরের জন্য, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের জন্য অর্থ দিয়ে সম্পদ দিয়ে যে নিয়তে দিয়েছে হালাল রুজিতে বরকত দেন। ময় মুরব্বী যারা অন্ধকার কবরে, কবরগুলোকে নূর আলা নূর বানিয়ে দেন। যারা কবরবাসী হয়ে গেছে কবরগুলোকে জান্নাতের টুকরা, জান্নাতের বাগান, জান্নাতের বিছানা আল্লাহ আপনি বিছিয়ে দেন। জান্নাত থেকে হাওয়া আসতে তাকে সুব্যবস্থা করে দেন। আর কেউ আছেন? পাঁচ হাজার টাকা উটাউটি করবেন না, অনুরোধ করছি আপনাদেরকে, উটাউটি করবেন না, পরিবেশটাকে ধরে রাখেন। বেশি রাতের তো জালসা, আপনার বসে আছেন কষ্ট করে, উটাউটি নয়। আমার পরে ওলামা হাজরাতরা আসছে, এত দূর দারাজ থেকে আসেন, একটু তো তাদের কথাবার্তা শুনতে হবে, আমার কথা নাই ছেড়ে দেন। বড় বড় বিজ্ঞ বিদ্বান দিকপাল পণ্ডিত মানুষ, তাদের কথাগুলো শোনেন। হেলাল উদ্দিন আহমেদ নগদ, হেলাল উদ্দিন আহমেদ নগদ পাঁচ হাজার টাকা দিয়েছে। তাকবীর দেন, নারায়ে তাকবীর। হেলাল উদ্দিন আহমেদ জোরে বলেন জিন্দাবাদ, জোরে বলেন জিন্দাবাদ, নারায়ে তাকবীর। হেলাল উদ্দিন আহমেদ জোরে বলেন মারহাবা, জোরে বলেন মারহাবা, নারায়ে তাকবীর। আল্লাহ পাক হেলাল উদ্দিন আহমেদ ভাই যে উদ্দেশ্য নিয়ে দিয়েছে, নেক উদ্দেশ্যকে আল্লাহ আপনি পূরণ করে দিন। কবরবাসী যারা, তাদের ময় মুরব্বীরা কবরগুলোকে নূর আলা নূর বানিয়ে দিন, জান্নাতের টুকরা, জান্নাতের বাগান, জান্নাতের বিছানা বিছিয়ে দিন। পরিবারের যারা হায়াতে আছে, সুস্থতার সাথে হায়াতকে দারাজ করে দিন আল্লাহ। আর কেউ আছেন? পাঁচ হাজার টাকা তৃতীয় নাম্বার। আল্লাহ নবী আল্লাহ রাসূল হযরতে বেলালের দিকে তাকিয়ে বলে, বেলাল তুমি আল্লাহর রাস্তায় দান করো। কোন বেলালের দিকে লক্ষ্য করে হুজুর বললেন যে বেলালের শরীরটার মধ্যে কেবলমাত্র একটাই সতর টাকার মতন কাপড়, সেই বেলালের দিকে লক্ষ্য করে আমার রাসূল এলান করে দিলেন, বেলাল তুমি আল্লাহর রাস্তায় দান করো। কেউ নাই? কি নাম চাচাজির নাম কি চিনেন ওনা? ইয়াসিন আলী, ইয়াসিন আলী চাচাজি, আল্লাহ কবুল করেন। এখানেই বাড়ি। ইয়াসিন আলী চাচাজি পাঁচ হাজার টাকা, জোরে বলেন মারহাবা, জোরে বলেন মারহাবা। ইয়াসিন আলী চাচাজি জোরে বলেন জিন্দাবাদ, জোরে বলেন জিন্দাবাদ। নারাই দেখবে।
আনোয়ার হোসেন সাহেব সাদারাশি পাঁচ হাজার টাকা।
আনোয়ার হোসাইন সাহেব,
সাদারাশি, সাদারাশি, হ্যাঁ, সাদারাশি
গ্রামের নাম সাদার সাদারসি, আনোয়ার হোসেন সাহেব সাদারসি বাড়ি, পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার।
নারায় তাকবীর, নারায় তাকবীর। আনোয়ার হোসেন সাহেব জোরে বলেন জিন্দাবাদ, জোরে বলেন জিন্দাবাদ। নারাই দেখবে।
আর কেউ নাই? পাঁচ হাজার করে উটাউটি করবেন না, আমার পরে ওলামা হাজরাত আসবে, আলোচনা করবে ইনশাল্লাহ। কেউ উটাউটি করে পরিবেশ নষ্ট করবেন না। আল্লাহ পাক কবুল করেন, সকলে বলেন আমিন। কই একজন আর একজন হাত তোলা যাবে না? পাঁচ হাজার টাকা দেনেওয়ালা আর একজন হাত তোলা যাবে না?
হাজি আশরাফ আলী সাহেব রাতাবাড়ি, উনি আশব আলী, আশব আলী
আশরাফ আশব আলী
রাতাবাড়ি, আমাদের ওখানে বোর্ডিং হুজুর যিনি আছে উনির বাবা,
বোর্ডিং হুজুর যিনি আছেন ওনার আব্বাজান আশব আলী, বাড়ি বাড়ি রাতাবাড়ি, রাতাবাড়ি পাঁচ হাজার টাকা দিবে।
পাঁচ হাজার টাকা দেবে রাতাবাড়ি। হ্যাঁ।
জোরে বলেন মারহাবা। নারাই তাকবীর, নারাই তাকবীর। আল্লাহ পাক যে উদ্দেশ্য নিয়ে দিয়েছেন এক উদ্দেশ্যকে পূরণ করেন, শরিয়াত মোতাবিক তার পরিবারকে চলার তৌফিক এনায়েত করেন। মই মুরব্বী যারা অন্ধকার কবরে, কবরগুলোকে নূর আলা নূর বানিয়ে দেন, জান্নাতের টুকরা, জান্নাতের বাগান, জান্নাতের বিছানা আল্লাহ আপনি বিছিয়ে দেন। আর কেউ আছে? পাঁচ হাজার করে আর কেউ আছে? পাঁচ হাজার টাকা।